একেই বন্যা, অন্যদিকে নিম্নচাপ, বৃষ্টিতে জলমগ্ন শহরের পাশাপাশি মালদা জেলার বিভিন্ন ব্লক। গত দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চলে জলবন্দী প্রায় ১ লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারদিকে সাজো সাজো রব, কিন্তু ভূতনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভূতনির দামোদর টোলা পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছর ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পুজো সহ মোট ২৯টি পুজো হয়েছিল। এর মধ্যে ২২টি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনি নিবাসী। কিন্তু এবারে কি হবে, এবারে কোথায় হবে দুর্গাপুজো, তা নিয়েই চিন্তিত সকলে। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট ১০টি এবং বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপ তৈরি করে। কিন্তু বন্যার জলে সবটাই জলমগ্ন হয়ে রয়েছে। ইতিমধ্যে দুর্গা মণ্ডপ এবং পুজো মণ্ডপের মধ্যে জল থই থই করছে। ভূতনি নিবাসীরা রীতিমতো চিন্তিত, পুজোর উদ্যোক্তারাও চিন্তিত। ভূতনিবাসীরা জানাচ্ছেন, জল হলেও দেবীর মূর্তি অন্য সরিয়ে নিয়ে গিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো করার চিন্তা ভাবনা করছেন তারা।
আশা করি জল কয়েকদিনের মধ্যেই নেমে যাবে। জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করবো। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে।
বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে?
বর্তমানে এখন আমাদের বেদির উপরে জল আছে, মানে 1 ফুটের মতো, এবং মণ্ডপের কাজ অনেকটা হয়ে আছে। কিছুটা জল কমলে আবার আমাদের কাজ শুরু হবে।
চলছিল আপনাদের?
আমাদের মোটামুটি এই প্রথম বন্যার জল পার হওয়ার পরেই কাজ আমাদের শুরু হয়েছিল।
হ্যাঁ, প্রথম বললেন।
আমরা আশা করেছিলাম যে আর হয়তো মানে সেরকম জল টল হবে না, শুকিয়ে গেল, আমাদের মাঠ পুরো শুকিয়ে গেছিলো।
হুম হুম
দ্বিতীয়বার আমরা মানে বন্যার আশা করেছিলাম না, আমরা আশা করেছিলাম হয়তো জল হলে খানিকটা হবে, কিন্তু সেই প্রথমবারের চাইতেও এবারে আমাদের জলের পরিমাণ আরও বেশি উঁচু হয়েছে এবং তার জন্য সমস্ত জায়গায় প্লাবন হয়ে গেছে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, মণ্ডপেও জল রয়েছে।
হ্যাঁ, মণ্ডপের উপরেও এখন জল উঠেছে।
আচ্ছা, কাজ আপাতত বন্ধ রেখেছে।
কাজ আজকে বন্ধ আছে, জল বেশি হয়ে গেছে, ওই জন্য একটু না কমলে কাজের অসুবিধা হবে।
কি দিকে স্বাভাবিক হবে?
আমরা মনে করছি কয়েকদিনের মধ্যেই জল নেমে যাবে, এক এক সপ্তাহের মধ্যে পুরো নেমে যাবে জল।
যদি কোনো কারণবশত না হয় তাহলে কি হবে?
যদি না হয় তাহলে উঁচু জায়গায় প্রতিমা আমরা কয়েকদিনের মধ্যেই যদি পরিস্থিতি দেখি যে জল কমছে না, তাহলে আমরা দু একদিন ওয়েট করার পরে আমরা প্রতিমার কাজ উঁচু জায়গায় শুরু করব।
আচ্ছা,
আমাদের হিরানন্দপুর অঞ্চলে সরকারিভাবে 7টি পূজা হয় এবং আমাদের এই পূজা কমিটির নাম হচ্ছে আমতলা নন্দীক্লাব সামূহিক দুর্গা উৎসব কমিটি। হ্যাঁ, বেশিরভাগ দুর্গাপুজো কমিটির মানে জলের তলায় আছে।
মোটামুটি।
কারো একটু বেশি, কারো একটু কম আছে জল, তবে সবটাই কিন্তু জলের তলায় এই বর্তমান পরিস্থিতি।
ঠিক, আপনার নামটা বলুন।
আমার নাম রাজেশ কুমার মণ্ডল,
কি পদে রয়েছেন ক্লাবে?
আমি আমাদের ক্লাবের একজন সদস্য।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপুজো হয় এখানে?
দুর্গাপুজো তো হয়, দেখুন কীভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে, মণ্ডপ ভেসে গেছে।
মণ্ডপও তো দেখলাম, ওখানে দেবী মূর্তির কাজ।
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো তো কতদিন ধরে জলের মধ্যে আছেন আপনি?
জলও একবার আসলো, আর জল গিয়ে আবার 10-12 দিন হলো আবার জল চলে এসছে।
তো এই যদি সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো হোক, আর তো উপায় নাই।
জলে পুজো করবেন?
হ্যাঁ
পুজো করবেন?
হ্যাঁ,
আপনার বলেন যে পুজো অবশ্যই।
পুজো তো অবশ্যই করতে হবে, মানে মায়ের পুজো তো করতেই হবে, অবশ্যই করব।
আপনার নাম?
স্মৃতি প্রমাণিক, স্মৃতি প্রমাণিক।
হ্যাঁ,
টোলা।
কি পরিস্থিতি আজকে, কি অবস্থায় আছেন আপনি?
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা।
হুম।
আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল।
তো এখানে দুর্গাপূজা হয়? এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ হয়,
তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন, এত জল আছে মানে যে কেউ যেতেই পারছে না ওখানে।
কি চাচ্ছেন মায়ের কাছে?
কি চাইবো, মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়, আর কি চাইবো মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি।
আর যদি জল না কমে তাহলে কি করবেন? দুর্গাপূজা কোথায় করবেন?
জল না কমলে তার কোনো উপায় নাই, কোথায় যাবো আমরা দুর্গাপূজা করতে?
ওখানে?
ওখানে তো হবে না আর দুর্গাপূজা, অন্য জায়গায় কোথায় কোথায় যাবো আমরা?
আচ্ছা, তাহলে অন্য জায়গায়।
জায়গায় তো শুকা, আর শুকা তো নেই কোথাও,
বাড়ি ছেড়ে কোথাও তো যেতেই পারবো না জলে, কোথাও তো শুকনা নাই, সব জায়গায় জল, সব সময় তো জলেই হাঁটতে হয়, জল ছাড়া আমাদের কোনো উপায় নাই।
কোন জায়গায় তো শুকা।
হ্যাঁ,
জল যদি না কমে তাহলে মায়ের পুজো
ওখানে জলেই হবে,
কি হবে?
পূজা হবে,
কিভাবে হবে ওখানে? ওখানেই মণ্ডপে পুজো হবে, জলেই ওখানে পুজো হবে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেওয়া হবে আর কি,
কিন্তু পুজো করবেন।
পূজা করবো।
পুজো করবে, পুজো তো বন্ধ দেওয়া যাবে না, পুজো তো হবে।
আপনার নাম?
আমার নাম বাপি কর্মকার, বাপি কর্মকার।
হুম।